তো গাইস এই হচ্ছে সেই গির্জাটা, প্রাচীন ঐতিহ্য পোর্তো ভেনেরের। সিঁড়িগুলো কতটা উঁচু উঁচু আর কতটা রিস্কের।
এগুলো অনেক আগের লেখা বুঝছো, অনেক আগের এগুলো।
তার উপর উঠবো আর দেখুন আমাদের সাথে চলুন যাই। ভালোবাসার বন্ধনের জন্য আবদ্ধ করে রাখে। এই হচ্ছে পুরোটা। হেই হ্যালো আর হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন সবাই? Guys today is very interesting because guys আজকে যাচ্ছি হচ্ছে আমরা পোর্তো ভেনেরি। আর হচ্ছে লাস্ট স্পেসিয়া থেকে পোর্তো ভেনেরি যেতে হচ্ছে মোটামুটি ত্রিশ মিনিটের মতন সময় লাগে। তো চলেন আমরা যাই আর পোর্তো ভেনেরির সৌন্দর্যগুলো আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করবো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলেন আমাদের সাথে যাই। তো গাইস তারপর দেখতেই পাচ্ছেন যে আমরা বাসের জন্য অপেক্ষা করছি। তো দেখা যাক কখন বাসটা আসে, আর আসলে হচ্ছে তারপর হচ্ছে আমরা যাব আর আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটা দেখানোর চেষ্টা করবো। তো আমাদের সাথেই থাকেন।
তো গাইস তারপর দেখতেই পাচ্ছেন না, দেখতে দেখতে বাস চলে আসলো। যেতে যেতে কিছু সুন্দর সুন্দর ভিউ দেখাবো।
তো গাইস তারপর হচ্ছে আমরা বাসে উঠলাম, আর বাসে ওঠার মাঝে আমরা তিনজন, তিনজনের হচ্ছে দুইজনের টিকিট আছে কিন্তু একজনের টিকিট নাই। আর সে সে একজন হচ্ছে ওই টিকিট না থাকলে বাসে উঠলে আতঙ্কে থাকা লাগে, সেটা বাস্তব প্রমাণ হচ্ছে এই লোকটা। এটা বাংলাদেশ না ভাইয়া, টিকিট নিয়ে উঠতে হবে বাসে।
তো গাইস তারপর প্রায় অর্ধেক রাস্তা আমরা চলে আসছি, আর দেখতেই পাচ্ছেন আপনারা আশেপাশের ভিউগুলা কত সুন্দর। আসলেই ইতালি যে সত্যিকারের সৌন্দর্যের দেশ, সেটা ইতালিতে যারা আছে তারা জানে আর বুঝে। এজন্যই হয়তোবা বিশ্বের অনেকগুলো সুন্দরতম দেশের ভিতরে ইতালিকে কোনোভাবেই বাদ দেওয়া যায় না। অনেক সৌন্দর্য একটি দেশ আসলেই দেখার মতন। তো গাইস এখন আমরা চলে আসলাম কাছাকাছি, প্রায় একটু পরে আমাদের নামতে হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কি সুন্দর একটা ভিউ। আসলে যখন যাব তখন আপনারা দেখতে পারবেন, পুরো ভিডিওটা দেখতে থাকেন। তারপরে হচ্ছে আমরা ওখানে যাব, ওখানে গিয়ে আপনাদেরকে দেখাবো পুরোটা যে কত সুন্দর ভিউ। তো চলুন গাইস যাওয়া যাক। তো গাইস তারপর বলতে বলতে আমরা চলেই আসলাম। এখন হচ্ছে আমরা বাস থেকে নামলাম, আর এখন হচ্ছে আমরা সামনের দিকে যাব।
তো গাইস এখন হচ্ছে আমরা বর্তমানে চলে আসলাম, তারপরে হচ্ছে সামনের দিকে যাচ্ছি। আর সামনের দিকে যাচ্ছি হচ্ছে সাগরের পাশে। তো সাগরের পাশে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য ওখানের ভিউটা। আর এটাই হচ্ছে সেই সাগর, যে সাগর দিয়ে সবাই লিবিয়া দিয়ে ইতালি আসে। এই যে এইগুলা এরা হচ্ছে লিবিয়া দিয়ে।
না ভাই না, আমি প্লেন দিয়েছি, প্লেন।
না না, মানে কেউ শিকারি করতে চায় না, ইতালি আইলে লিবিয়া দিয়ে ইতালি এসে কেউ শিকারি করতে চায় না।
এই বাবা অপমান করে না ভাই প্লিজ।
এই ছেলেটা ছয় মাস ছিল লিবিয়া, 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 লিবিয়া আসলে ছয় মাস বক্স হলো। আর তুমি কয় মাস?
আমি এক মাস ছিলাম না, আমি উড়োজাহাজ দিয়ে এসেছি।
এই ছেলেটাও ছয় মাস বকছে, ছয় মাস।
আমাকে দেখে মনে হয় আমি আমি কি লিবিয়া দিয়ে এসেছি?
আর মাঠ চুলকানি খালবেনি।
আমরা মলম বেচতে এসেছি এখানে, ঠিক আছে?
তো চলেন আমরা যাই সাগরের পাশে, সাগরের পাশে গিয়ে।
ও নীরব, ইয়া সামনে কিন্তু অনেক পুরোনো একটা গির্জা আছে, অনেক সুন্দর, অনেক আগের আর কি, একদম সাগরের পাশে বানানো।
ও আচ্ছা, তাহলে সেখানে হচ্ছে যাই, গিয়ে তারপর আপনাদেরকে সবকিছু দেখানোর চেষ্টা করব।
আমরা সেটাই দেখতে যাবো নাকি?
তো থাকেন আমাদের সাথে আর ভিডিওটা এনজয় করতে থাকেন।
তারপর আমরা চলে আসলাম আমাদের সেই নির্ধারিত গন্তব্যস্থানে। আর দেখতেই পাচ্ছেন সামনে ওইটা হচ্ছে সেই গির্জাটা, আর এটা হচ্ছে বলতে পারলাম না কি দ্বীপের দ্বীপের মতনই তো মনে হচ্ছে। তো আরও অনেক কিছুই দেখার আর বাকি আছে। আসলে এটা হচ্ছে একটা প্রাকৃতিক সৌন্দর্যের একটা জায়গা। এখানে সত্যি সত্যি বলতে এই পোর্তো ভেনেরেটা আসলেই দেখার মতন অনেক সুন্দর। আর এই পুরনো ঐতিহ্যটা তো আরও তার উপরে আরও অনেক। এখানে আসে অনেক মানুষই আসে, ঘুরতে আসে। এটা হচ্ছে এখানকার একটা ছবি তোলার স্পট, ভিউ পয়েন্ট যেটাকে বলে। এখানে বসে সবাই ছবি ছবি ফটোশুট করে, ভিউটা ভালো দেখা যায়।
তো গাইস এখন হচ্ছে যাচ্ছি আমরা পর্তুগালের সবচেয়ে যে পুরনো যেই গির্জাটা সেইখানে। তো আমাদের সাথে চলুন আপনারা দেখুন, এটা হচ্ছে সবচেয়ে, হ্যাঁ উপরে, হুম গির্জার উপরে যাব আর হচ্ছে আপনাদেরকে গিয়ে দেখাবো যে এটা কতটা পুরনো।
ও নীরব, আমরা কিন্তু উপরেও যাব, ওই গির্জার উপরে কিন্তু যাওয়া যায়, ঠিক আছে?
আর এখানে মানে পর্তুগালের সবচেয়ে যে আর কি একটা ঐতিহ্য, সেই ঐতিহ্যটার কাছে। তো চলুন আমরা যাই, আমরা উপরে উঠছি এখন, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটা। চলুন যাই। তো গাইস এই হচ্ছে সেই গির্জাটা, প্রাচীন ঐতিহ্য পর্তুগালের। তো চলুন এটা আমরা ভিতরে গিয়ে দেখবো যে এটা কত বছর আগের পুরনো। আহ এই যে হচ্ছে একটা, এখানে দেখা যায় কিনা দেখি এটা কত বছর আগের।
এগুলো অনেক আগের লেখা বুঝছো ভাই, অনেক আগের এগুলা, ও ঠিক নেই, আর চারশো পাঁচশো বছর আগের এগুলা, ঠিক আছে?
গাইস লেখাগুলো প্রায় মুছে গিয়েছে, সেজন্য লেখাগুলো দেখা যাচ্ছে না, কিন্তু এখন আর ওটার উপরে উঠবো। আর দেখুন আমাদের সাথে চলুন যাই। তো গাইস আমরা হচ্ছে প্রায় এখন চলে আসছি উপরে, আর এই হচ্ছে উপরের ভিউ দেখেন, উপরে চলে আসছি।
এই যে চিনপত্র চিনপত্র লেখা আছে।
আর হচ্ছে এখানে একটা জিনিস দেখানোর জন্য আনলাম ক্যামেরাটা, সেটা হচ্ছে এখানে অনেকগুলো তালা, যেগুলা বাংলাদেশেও কিছু কিছু জায়গায় দেখে থাকবেন। আহ এই তালাগুলো হচ্ছে যারা কাপল আছে তারা তাদের ভালোবাসার বন্ধনের জন্য আবদ্ধ করে রাখে, আর সেভাবেই হচ্ছে রাখা হয়েছে এখানেও। তো চলুন এখন হচ্ছে উপরে যাব, আর উপরে গিয়ে আপনাদেরকে পুরোটা দেখাবো উপর থেকে। তো গাইস এখন যাচ্ছি হচ্ছে উপরে। তো দেখতেই পাচ্ছেন সিঁড়ি সিঁড়িগুলো কতটা আহ উঁচু উঁচু আর কতটা রিস্কের। এখান থেকে পড়লে জীবন শেষ।
ভালো
তাই যাই কও নাই কও, আমার জায়গাটা ভালো লাগছে।
এই হচ্ছে পুরোটা উপরে চলে আসলাম ফাইনালি। উপরে ওঠার পরে আমার সবচেয়ে যে জিনিসটা ভালো লাগছে সেটা হচ্ছে এই সূর্যটা অস্থির। এক কথায় বলতে গেলে আমরা বাংলাদেশে থাকতেও কক্স বাজারে গিয়েছি এই সানসেট দেখার জন্য, সূর্য অস্তোদয় এই সময়টা, এই সময়টা দেখার জন্য। আসলেই সাগরেরটা আরও অনেক সুন্দর, বিশেষ করে আসলে বলতে গেলে অনেক সুন্দর। গাইস একটা বিষয় না বললেই না, সেটা হচ্ছে সেটা হচ্ছে এই হচ্ছে সেই সাগর, যে সাগর দিয়ে শত শত বাংলাদেশের মানুষ ইতালি আসছে, আপনারা দেখতেই পাচ্ছেন।
এরকম নৌকে নিয়ে
এই হচ্ছে সেই সাগর।
আমি কি কিছু বলবো?
হুম, বলো অবশ্যই, কেন না।
আমি কিছু বলতে চাই। হ্যাঁ গাইস, এটাই সেই সাগর, যেই সাগর দিয়ে আমাদের সব বাংলাদেশি ভাইয়েরা, আমাদের স্বপ্নের একটা রাষ্ট্র ইতালি, তো আমরা এখানে সবাই এসেছি এই সাগর দিয়ে। বর্তমানে এই সাগরটা খুবই ঠান্ডা আছে, নীরব আছে অনেক। আর বর্তমানে শীতকাল চলতেছে যেহেতু ইতালিতে, তো ওই পানিও খুব ঠান্ডা। তো গাইস দেখুন, এই যে সেই সাগর, যে সাগর দিয়ে আমরা সবাই এসেছি এখানে।
আর এখন আসতেছে অনেকেই। আর হচ্ছে কিছুদিন আগে শোনা গেছে যে কিছু কুচকাওয়াজ যে আলবেনিয়া পাঠিয়ে দিতেছে, কিন্তু সেগুলো একেবারেই ভুয়া। এখনো যারা আসতেছে তারা ইনশাল্লাহ সামনে ভালো কিছুই হবে, আর আমরাও ইনশাল্লাহ আল্লাহ ভরসা, দেখা যাক কি হয়। তো গাইস এখন হচ্ছে উপর থেকে কিছু সিনেমাটিক ভিউ নেব, সেগুলো আপনারা এনজয় করতে থাকুন। তো গাইস তারপর হচ্ছে দেখতে দেখতে সূর্য ডুবে গেল, যার জন্য আমরা ওখান থেকে চলে আসলাম। আর এখন হচ্ছে আমরা বাসায় যাওয়ার একটা প্রস্তুতি নিতেছি। আর যেতে যেতে আমাদের সামনে চলে আসলো হঠাৎ এই তুহিনের রেস্টুরেন্ট। এখানে মানে ও কাজ করে এখানে তুহিন। গাইস ভিডিওটা আজকের মতন এই পর্যন্তই। তো এত সময় যা কিছু দেখলেন সব কিছু ক্রেডিট কিন্তু এই যে এই ছেলেটার আর এই দুজনেরই ক্রেডিটটা। তো আজকে সুন্দর মতন তারা পর্তুবেন এটা রিভিউ করে দেখালো। তো ভিডিওটা মোটামুটি যতটুকু হয়েছে আজকে এই পর্যন্তই। তো এখন আমরা হচ্ছে চলে যাচ্ছি। তো এখন বাসের অপেক্ষায় আছি, আর বাস আসলে বাসে উঠে চলে যাব।
Tata, good bye.
Guys আপনারা দেখতে পাচ্ছেন আবার আবার আবারও একজন এই যে যাওয়ার সময় দেখে টিকিট নাই, তার জন্য পিছিয়ে যায় বসে।
দেখেন আমাদের দুজনেরই দুজনেরই দেখছেন আমাদের দুজনেরই টিকিট আছে।
টিকিট ছাড়া কেমনে ওরে, এগুলা কিন্তু ঠিক না অবশ্যই, এগুলা কিন্তু ঠিক।
এই যে এই যে টিকিট দুইটা।
এই যে মরছে আজকে, মোলতা খাবে আজকে। আজকে আপনাদেরকে পুরোটা দেখাবো কিভাবে ইতালিতে মোলতা খায়।
তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ফলো দিবেন অবশ্যই।